হ্যালো দিদি, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপটা দেখ, তাড়াতাড়ি দেখ, তোর ভাই আমাদের তিন বোনকে কি দিয়েছে শুধু একটু দেখ, তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, তোর দিল খুশ লাড্ডু লাড্ডু হো জায়গা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখ।
দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
না বাবা, অত পয়সা নেই, একটা দিয়ে তিন বোনকে চালাতে বলেছে।
বল এই পেয়েছি।
বলছি দিদি বলছে তিন বোনকে তিনটে দিয়েছে, কি কি বল।
দেখি একটু রোল চুলটা ঠিক করতে পারবো, তাতে কি একটা দিয়ে তিন বোনকে ভাগ করে দিতে হচ্ছে।
হ্যাঁ দেখ কি করবো এখন, টাকা পয়সা সব তিনজন তিন মানে এক একটা করে করে নেবো, ঠিক আছে দি?
হ্যাঁ, কিছু করার নেই, আমাদের
হ্যাঁ আমাদের এরকম যা
এই কিছু করার নেই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটাই যে হাতে এসছে, এটাই হচ্ছে বড় কথা।
তুই ভাবদি বিয়ে কত ভাবে তোর ভাই আমাদের নিয়ে, আমাদেরকে এটা কিনে দিল, পার্লারের খরচাটা কি চালাক, পার্লারের খরচাটা এক খরচায় চালাই দিল, দেখছি। বেশি বকা রাতের বেলা হয়ে গেছে, যা রাখ, দেখিয়ে দিয়েছি তোকে, ঘুমা।
Hello everyone, good morning, welcome back to our new blog. আজকে একটু মনটা খারাপ, তার কারণ হচ্ছে গিয়ে ওই যে আমাদের বুলটি তার লাগেজটা দেখো গুছিয়ে ফেলেছে, এই যে এখন বাড়ি চলে যাবে।
কেন আমার দিয়ে আসবে দাদা,
এই কি জানি পড়ে গেল, লাগেজ দিয়ে কিছু পড়েনি তো?
ছুঁড়ে মারলো না
না সত্যি, এই যে বুলটি এতদিন ছিল,
তো কালকে রাতে চলে গেলে আবার এই কষ্টটা হইতো না রোদের মধ্যে।
কালকে রাতেও যেতে চেয়েছিল, আমি বলছি না না বুলটি রাতে যেতে পাঠাবো না, এত রাতে একটা মেয়েকে এত রাতে এই রাতে ঠিক না পাঠানো। তা আমি দায়িত্ব করে আমি বলেছি সকালবেলা আমি ডেকে দেবো 8টার সময়, ডাকছিলাম ওঠে নাই।
তুমি তো দিয়ে আসতা। কখন ডাকছিল, কখন ডাকছিল?
কি মিথ্যা বলে বলে ডাকিনি আমি।
চুপ করো, পুরো আমি সজা গেছিলাম, আলিশের জন্য উঠতে পারি নাই আমি।
আর ওই দেখো একজন দেখো ঝিমাচ্ছে এখন ওখানে উঠে, ঘুম থেকে উঠে।
গুড মর্নিং।
কালকে স্ট্রেটনারটা পেয়ে রাতের বেলায় শুরু করে দিয়েছে ঘষা মাজা।
আসে
ওর চুল এতটা এইখান থেকে সামনের দিকে চুল দেখলো পিক পিক করে।
আবার জল লেগে একটা একটা জায়গায় জল লেগে এরকম এরকম কুকড়ে গেছে।
কালকে রাতে ওরে কি ভালোবাসা জেগে উঠছে আমার উপর, বলছে ও তুমি কত ভালো, তুমি কোথায়। সকালবেলা উঠেছি ভুলে গেছে সব। বলছি সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে কি, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বলছে কি, এই তোমার গিফটের প্যাকেট ফ্যাকেট সরাও, ওইটা খালি হয়ে গেছে, এই সরাও প্যাকেট ফ্যাকেট সরাও।
আমি ওরা মোটাও বলিনি, আমি বলেছি যে তোমার গিফট দাও কমপ্লিট, প্যাকেটটা সরিয়ে দাও, এটাই বলেছি। এরকম সরাই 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 এত বলিনি, সরাও।
Hello everyone, good morning, welcome back to our new blog.
Good morning বন্ধুরা, তুমি বলো গুড মর্নিং বাপ্পা।
ওর আগে এনার্জি আসুক।
চার্জ দিয়ে টাকা দিলাম।
টাটা দিয়ে দাও বাবাকে।
এই সাথে আবার বৌদিকে নিয়ে যাচ্ছে কিছুদিন জন্য থাকতে, নিয়ে যাও তো বৌদি।
মরণ এমন বম করে যারা বুলটি হাবড়া খেয়ে যাবে।
আমি যেতে পারি, আমি একা যাবো, কাউকে নিয়ে যাবো না কিন্তু। এই আমি একা যাবো, আমি কিন্তু কাউকে নিয়ে যাবো না।
হ্যাঁ যাও তো যাও।
বলে লাগে লগে নিয়ে যাবে না, গরু ছুটকিয়ে নেবে না, তাই বলছে।
এই দেখ গরুর মতো একদম মেরে দেবো।
খাবে ছাড়ো, আস ধরে
আরে তো সব ফেলে দেবে।
লাগে।
ওই পালো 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 পালো।
বাবা খাও খাও, চুমুক দিয়ে খাও বাবা।
ওরে যন্ত্রণা আমার শেষ নাই, যেমন বাপ তেমন তার ছেলে।
আমার
তা খা তোর, আমি খাবো নাকি?
আমার
আমার বাবা খাওয়াইছে, তুই খা।
এই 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 দেখছো,
দাও তো ওখান থেকে। সর সর, ভিজবে মশা মশা। ওরে ভগবান,
চুমুক দে।
রাগ হইছে, রাগ হয়ে গেছে রে।
এত রাগ নিয়ে যে কোথায় যাবো। নে নে নে, আয় আয় আয়।
দাও এটা দাও, ভেতরে দাও। কোনো টিফিন হবে না এখন, মানে টিফিন বলতে কোনো রুটি ফুটি কিছু না, আজকে টিফিন হবে শুধু পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর ডালের বড়া। সেই ডালের বড়া মা গরম গরম ভেজে আমাকে গরম গরম দিচ্ছে। এই যে এখন টিফিনটা করব।
একলা একলা ভালো হয় দেখো।
ছাড় ফিডারটা, লিখতে বসবে দাও। পাগল হয়ে গেছে ফিডারটার জন্য, মাকে পাগল করে সে ফিডার এনে এখন জল খাচ্ছে, লিখবে কখন? এতে পোষায় খেয়ে এত বড় ছেলের জল, তাও এইটাতেই খাবে। ওর বাবা একটা নতুন বোতল এনে দিচ্ছে, বলছে এটা, ওর মা বলছে এটা একা খাবে না, ও এইটাতেই খাবে।
কেন এটাও তো নতুন, মা ওর একদিন কিনে নিয়ে এসছে।
এ বাড়ি দিয়ে ফিডার নিয়ে নিয়ে যেতে ওর মা ভুলে গেছে, মামা বাড়ি গিয়ে আবার নতুন ফিডার কিনছে। আধ বুড়া বেড়া।
দোকান বন্ধ করে মা বলছিল একটু তাল খাবে, তো সেই তাল নিলাম কটা, মা আর ওই বাচ্চারা একটু খাবে তো সেই কারণে। ও কি এর অবস্থা কি?
ওই দেখ, ওই দেখ।
রাগ হইছে
কেন
একটা হাসি দিয়েছে, বলে কি ভয় পাইছি না।
কে হাঁচি দিয়েছে
আমি হাসি দিচ্ছি, আমি কই কি আমি ভয় পাইছি না?
মা,
তাই বলে?
হুম,
হ্যাঁ না, 4টে 20 দেয়নি মা,
রাগ হইছে, রাগ।
রাখ দিইনি, আমি ধরিস না। দাঁড়া বাবু, রাখিস না, এখানে পূজা দেবো তো।
তিনটে 20 টাকা দিয়েছে। ও পুজো দেবে?
হ্যাঁ ওইখানে রাখ।
কোথায় রাখবে? ড্রামের উপর রাখো।
বারবার করে বলছি।
ও আমার মনে নেই মা। বাবা রাগ করেছো কেন?
ওই দিন মাছ ধরতে
জ্যান্ত মাছ তাই।
তোমাকে মাছ ধরতে দেয়নি?
এরপর খেজুর দেবো।
কেউ মাছ ধরতে দেয়নি? ও বাবা, তোমার কেউ মাছ ধরতে দেয়নি?
খায় না, খায় না, শোনা পড়ে যায়।
কি হলো, কি হলো? হাত মুখের উপর পড়েছে ধুম করে। খেললো। এই রে, এই রে। আর এখানে কি হচ্ছে তোমার? কি করছো?
মাটন।
ও বাবা, মাটন। বা
যখন স্নান করতে যাবো তখন দাদা মাটন নিয়ে এসেছে। পূজা দিকে বলছে তুমি কাটো বাঁচো, আমি আসছি স্নান করে।
ও দাদা নিয়ে এসছে। যাই হোক, সেই গরম পড়েছে, সেই গরম, আজকেও বলছি সেই গরম, আস্তে আস্তে আবার গরমটা বাড়ছে। আর এই যে আমাদের গুড়িয়া ঘুম থেকে উঠেছে কখন? আমি দোকানে গেছি মনে হয় তারপরে।
ও ঘুমাইয়া উঠছে।
হ্যাঁ, কখন ঘুমিয়ে উঠেছে? এক্ষুনি?
না না
এক্ষুনি। সবাইকে একটু এখন গুড মর্নিং বলো, এক্ষুনি যখন বলো গুড মর্নিং, বলো গুড আফটারনুন, তাহলে বলো।
বলে ভাই এখন
কি খাচ্ছ তুমি? সোন পাপিটাকে কি করেছে দেখো, চটকে পাটকে দলা দলা করে দিচ্ছে।
এমনা দলাই ছিল।
ও যা গরম পড়েছে, ট্যাঙ্কির জল হেভি গরম, গায়ে দিতেই পারবে না মা। তো মা বললো এক বালতি একটু ঠান্ডা জল নিয়ে বাথরুমে দিতে বললো।
আলু পাতা, আলু পাতা।
দেখো এটাকে জাগিয়ে তোমার কাছে নিয়ে এসছে আলুর বস্তা, দেখেছো? ওটাকে জাগিয়ে দিয়েছে, জাগিয়ে নিয়ে চলে এসছে। বাবা এটা কি বাবা, আলুর বস্তা? এ বাবা বলে কই নেই। কি খাও? মাছ খাও? আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু, তাই না বলো? দোকান থেকেও এসেছি তাড়াতাড়ি, চান টানও হয়ে গেছে তাড়াতাড়ি, খেতেও বসে গেলাম তাড়াতাড়ি, 2:30।
আচ্ছা এখন মেডেল দেবো?
মেডেল তো আমি দিলাম কালকে রাতে, দেখেছো এখন কেমন করে? কালকে না হয়ে গেছে না?
আমি মোটেও ওটা বলিনি, আমি বলছি তোমাকে কি এখন মেডেল দেবো?
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি আর আলু ভাজা, তার সাথে রয়েছে
তুমি দিয়েছো বলে এই দেখো কি কি রান্না করছি দেখো।
এটা কি ঝিঙে, ঝিঙে আর আলু মাছের মাথা তো নাকি?
ঝিঙে আলুর তরকারি,
ঝিঙে আলুর তরকারি, আর রয়েছে একটু মটন কষা, এই যে আলু দিয়ে। আর ঠাম্মির সাথে ওখানে পুজো দিচ্ছে স্যার।
মূলো বিড়াল।
ও স্যার দেখতে পেয়েছেন? এই যে স্যার আমাকে দেখতে পেয়েছেন? আসো। কি বলে? কামড়ে দিয়েছে,
ঠান্ডা দিয়েছে,
ঠান্ডা দিয়েছে কে? আসো বলে আসো।
কি বললো বুঝলামই না। টাটা।
মিমিকে টাটা দিয়ে দাও, মিমিকে টাটা দিয়ে দাও, টাটা।
ইনি গেছিলো দাদু বাড়ি, তা বুলটি ফোন করলো, তার দোকান বন্ধ করেছো? আমি বললাম হ্যাঁ। বলছে দাঁড়াও তাহলে পাপাকে নিয়ে আসি, তাই এখন নিয়ে বাড়ি যাবো না বাবা, আমরা বাড়ি যাবো, ইয়ে বাড়ি যাবো। লালুকে ডাকছে, আয় আয় আয়। এখন 10:55, পাপাকে বাড়িতে রেখে এসে মানে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, কেন কি এবারে ফ্যান আসছে, নতুন ড্রাইভার আসছে তার সাথে, তো নতুন ড্রাইভার চেনে না এই জায়গাটা, তো সেই কারণে নতুন ড্রাইভারকে ফোন করলাম, ও বললো সামনেই আছে, এই জন্য রাস্তার উপরে দাঁড়িয়ে আছি এসে। ফ্যানের গাড়ি আসলে পরে দাদারা বাড়িতে রয়েছে, ওদেরকে ডাক দেবো, একবার এখান থেকে ফ্যান বাড়িতে ঢুকাবো আর কি। এই যে গাড়ি চলে এসছে, এবার একটু মাল অল্প, তার জন্য ছোট গাড়ি, একদম ছোট গাড়ি। হ্যাঁ দাদারা ভিডিও হচ্ছে, ভিডিও ইউটিউবের। তোমরা কি ভয় পেয়ে গেছিলে নাকি? এখন 11:55, দাদাদের ক্যাশ দিলাম, দাদারা এখন বাড়ি যাবে, টাটা। আমারও গাড়ি খালি হয়ে গেছে, বাড়ি যাবো এখন। সবে তো গাড়িটা খালি করে ওদেরকে ছেড়ে দিলাম গাড়ি, এখনও ঘরে কাজ রয়েছে, সব মালগুলো এখন গোছাতে হবে। সব তো তখন ভ্যানে করে নিয়ে এসে এখানে রেখে দিয়েছি, ঘরের সামনে মানে ভিতরে রেখে দিয়েছি। এই যে এখন সব মালগুলো এক এক করে গোছাবো, এই সব মাল এখন গোছাবো, তারপর একটু গা ধুয়ে রিল্যাক্স হবো। এ তো সময় লাগবে, এখন আধা ঘন্টা সময় লাগবে। তার উপরে আবার কি এই লাইটটা কাজ করছে না আমাদের, এই যে লিপ যে জ্বলছে, এই যে লিপ যে জ্বলছে, এরকম হচ্ছে, কি করে করবো কে জানে, এই অন্ধকারের মধ্যে করতে হবে। লিপ যে আর জ্বলছে তখন থেকে। ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, কতক্ষণ আর জেগে থাকবে?
এটাও ঠিক, কতক্ষণ আর আমার জন্য জেগে থাকবে। এখন বাজে 12:30। না না ছেলে, আমি যদি থাকতাম জেগে থাকতো দুটো একটা, আমার পিছনে লাগতো তো, একটু খেলা ফেলা করতাম, আমার থাকতো, কিন্তু আজকে আমি নেই। আর ওকে দেখাইও নি, যদি আমাকে দেখাতো নিচে তাহলে কি করতো, ওই আমার সাথে সাথে ওই করতো, তাই না?
ও আর হ্যাঁ, আসতোই না উপরে।
ও আসতোই নয়, ফ্যান ধরতো, ফ্যান ই করতো, এই করতো, এই করতো।
আর বাবা আর বাদল দা এসেছিল আজকে।
ভালোই করেছে তাই।
হ্যাঁ, বিয়ে নিমন্ত্রণ করতে এসেছিল। বরযাত্রীতে আমরা তো আছি, বরদাকে বলেছে, পূজাদিকে বলেছে দেখো তোমাকে বলিনি, দুটো বাচ্চা নিয়ে তুমি অত দূর জার্নি করতে পারবে না।
হ্যাঁ পারবে না বুঝলাম,
আর পূজাদি আমাকে বলেছে দেখো তাহলে যদি আমাকে বলতো আমি তখনই বলতাম আমি বউ ভাতে যাবো, বিয়েতে যাবো না। নিমন্ত্রণ করে গেছে।
হ্যাঁ ওদের দুজনকে নিয়ে পারবে না।
হ্যাঁ,
এই যে আমাদের স্যার ঘুমিয়ে পড়েছে, তাই যাই তাড়াতাড়ি করে আমি গাটা ধুয়ে আসি, আর তুমি খাবার নিয়ে আসো।
নিয়ে এসো।
পুরো বাড়ি ঘুমাচ্ছে, নিচে গিয়ে কি করবো। আমার বর্দা আজকে এই ঠাকুর ঘরটায় ঘুমিয়েছে নিচে বিছনা করে, তো সেই কারণে আজকে এই ফ্যানগুলো আর ওইখানে ঢোকাতে পারিনি। এখানে কিছু ফ্যান আছে, টেবিলের উপরে কিছু ফ্যান আছে, আর ওইখানে নিচে রেখে দিয়েছি। এই ফ্যানগুলো সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো ঢুকাবো, এইখানে তো জায়গা হবে না, এখানে তো এই পেটি ফেটি রেখে দিয়েছি সব এখানে। এই যে, আর এখন তুমি কি করছো এখানে, কি করবে?
পেঁয়াজ
পেঁয়াজ ভাজবে নাকি তাহলে?
না না, খাবো কাঁচা।
ও আচ্ছা, কাঁচা খাবে। তো এখন আমরা খাবার দাবার নিতে এসেছি নিচে, নিয়ে উপরে চলে যাবো পাপার কাছে। শুধু মটন দিয়েই খাবো, শুধু মটন আর ভাত, ব্যাস।
মেখে একগাল দিও ভাত,
অবশ্যই অবশ্যই দেবো, দাঁড়াও। না হেভি হয়েছে না মাখানোটা?
ঠান্ডা হয়ে গেছে।
এসিতে বসে খাবারটা ঠান্ডা হবে না দেখি, গরম থাকবে নাকি?
তুমি খাবে?
না, নো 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 নো, না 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 না, খাবো না।
একটু খাও।
খাওয়াই তো ওকে। হুম, বেশ ভালোই খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বাজছে 1:27। আর আমাদের ছেলে দেখবে, এই দেখো ঘুম পাড়িয়েছিল এদিকে, হয়ে গেছে এরকম। ও সারা খাট, ওকে যদি মানে আমরা যদি না থাকি, ওকে যদি শোতে দেওয়া হয়, সারা খাট ঘড়ির কাঁটার মতো ঘোরে।
আচ্ছা, কে এই ডায়লগটা দিচ্ছে?
কেন মানাচ্ছে না আমার মুখে?
এটা তোমাদের পরম্পরায় চলে আসছে। তোমার মায়ের ঘুমও ভালো না, তিন ছেলের এক ছেলেরও ঘুম ভালো না, আর তাদের ছেলে মেয়ের ঘুম তো আরোই ভালো না।
তা আমার ছেলের ঘুম ভালো হবে কেন? সেটাই ঠিক কথা।
আর শুধু মাঝখানে গ্যাড়াকলে পড়ে গেছিলাম আমি আর পূজাদি।
ভুলভাল কথা শুনো না, তোমরা এখন ঘুমাও, আমরা এখন ঘুমাই, চলো।
ও পায়ের কাছে ঘুমায়, আর আমার তো একটুখানি জায়গা। গোলু কনফিউজ হয়ে যায় সকালবেলা এর আর এর ঘুম দেখে। ও তো প্রত্যেকদিন পাপাকে ডাকতে আসে, ছোট মা তুমি কোথায় ঘুমাও?
হ্যাঁ সেদিনকে সে বলেছে,
আমি বলছি আমি নিচে ঘুমাবো। বলছে কেন? আমি বলছি কাকার ভাই দেখেছ না এখানে শোয়, আমি কোথায় শোবো? এবার ওর কাকাকে বলছে তুমি নিচে ঘুমাও, ছোট মা এখানে ঘুমাবে।
আমাকে তাই বলছে।
একটা কি গোলু আমাকে নিয়ে অনেক ভাবে, সত্যি কথা। ও যেরকমই তারকাটা হোক না কেন, যাই হোক না কেন, ও আমাকে নিয়ে ভাবে।
হ্যাঁ হ্যাঁ, ও যখনই কোনো কিছুই হোক না কেন ওর সাইড নেবে, আমার সাইড নেবেই না।
তুমি তো ভাববা না। আমাদের বাড়িতে এবারে গিয়েও আমার শীত করছে, ও চট করে গিয়ে পাখাটা বন্ধ করেছে। ওর কাকা বলছে আমার গরম লেগেছে পাখা চালায়।
বলে না ছোটো মা শীত করছে না।
বলছে না, বলছে ছোট মা শীত করছে, বলছে আমার গরম লাগছে, তুমি জানো এরকম।
চলো আজকের মতো টাটা, সকালে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।